দিল্লির বুকে ফুটে থাকা এক বিশাল পদ্মফুল, যা শুধুমাত্র এক স্থাপত্য নয়, এটি শান্তি, ঐক্য আর আধ্যাত্মিকতার প্রতীক। আপনাকে স্বাগতম লোটাস টেম্পলে। Lotus Temple আসলে বাহাই ধর্মের উপাসনালয়, যা বিশ্বের সকল ধর্ম ও জাতিকে এক সুতোয় গাঁথতে চায়। বিশ্ববিখ্যাত ইরানিয়ান স্থপতি ফারিবোর্জ সাহবা ডিজাইন করেছিলেন এই অলৌকিক স্থাপত্যকর্ম। 1986 সালে নির্মিত এই মন্দিরের আকৃতি পদ্মফুলের অনুপ্রেরণায় তৈরি, যা পবিত্রতা ও জ্ঞানের প্রতীক। কিন্তু এই মন্দিরের আসল বিশেষত্ব কি? এটি সকল ধর্মের মানুষের জন্য উন্মুক্ত। এখানে নেই কোনো মূর্তি, নেই কোনো আচার, শুধুই নীরবতা ও ধ্যান। এটি শুধু মন্দির নয়, এর চারপাশে পরিবেশ এক প্রশান্তির আবহ তৈরি করে। 26 একর জায়গা জুড়ে সাজানো রয়েছে সবুজ বাগান ও স্বচ্ছ জলাশয়। এখানে বসে কিছুক্ষণ সময় কাটালেই বুঝবেন প্রকৃতির সাথে সংযোগ মানেই অন্তরের শান্তি। ভেতরে পা রাখলেই এক অভূতপূর্ব প্রশান্তি অনুভব করবেন। বিশাল প্রার্থনা কক্ষে একসঙ্গে বসতে পারেন 2500 জন মানুষ। এই 27টি মার্বেলের পাপড়ি এমনভাবে তৈরি যেন সূর্যের আলো প্রতিফলিত হয়ে এক অলৌকিক অনুভূতি তৈরি করে। প্রতি বছর এখানে আসেন 10 মিলিয়নেরও বেশি পর্যটক, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই। এটি আমাদের শেখায় বিশ্বাস আলাদা হতে পারে, কিন্তু শান্তি, ভালোবাসা আর মানবতা একটাই। সূর্য যখন অস্ত যায় তখন এই মন্দিরটি এক আলোকিত শান্তির বাতিঘরে পরিণত হয়, যেন আমাদের মনে করিয়ে দেয় আধ্যাত্মিকতার কোনো সীমানা নেই। এই মন্দিরটি শুধু একটি প্রার্থনাস্থল নয়, এটি স্থাপত্যের এক বিস্ময়। পুরো কাঠামো তৈরি করা হয়েছে বিশ্ববিখ্যাত গ্রিক সাদা মার্বেল দিয়ে। মন্দিরটির ব্যাস 70 মিটার। উপাসনালয়ের পৃষ্ঠতল গ্রিসের পেন্টেলি পর্বত থেকে প্রাপ্ত সাদা মার্বেল দিয়ে তৈরি। এই মার্বেল অনেক প্রাচীন স্মৃতিস্তম্ভ এবং অন্যান্য বাহাই ভবন নির্মাণে ব্যবহৃত হয়েছিল। দিনের আলোয় এই মার্বেল একরকম দেখায়, আর রাতের আলোতে এটি হয়ে ওঠে একেবারে স্বর্গীয়।
এই মন্দির আমাদের শেখায়, বিশ্বাস যত ভিন্নই হোক না কেন, আলো একটাই, পথ একটাই। এখানে কোনো প্রবেশ মূল্য নেই, আর মন্দিরের ভেতরে ছবি তোলা নিষেধ। আপনি কি কখনো Lotus Temple পরিদর্শন করেছেন? আপনার অনুভূতি আমাদের সাথে কমেন্টে শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।